আসসালামু আলাইকুম। Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবাই জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে সবসময় আমি আপনাদের সামনে ফার্নিচার নিয়ে আসি। আজকে কথা বলবো একটা আল্লাহর ঘর মসজিদের ব্যাপার। যেই মসজিদের মেম্বারটা আপনার ডেলিভারি যাইব বরিশাল, এটা কিন্তু আপনার পুরাটা চিটাগাং সেগুন কাঠের করা। আর এটার কাজের কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবেন। আসলে যেই ভাই বরিশাল থেকে আসছে নিতে, আমি আসলে বরিশাল কোন জায়গায় যাইব ওই ভাইয়ের লগে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
মেম্বারটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুব ভালো লাগছে মেম্বারটা, অনেক ভালো লাগছে।
এই মেম্বারটা আপনার বরিশাল কোন জায়গায় নেবেন?
আমার এই মেম্বারটা আমি বরিশালের ঝালকাঠি জেলার নথুল্লাবাদ ইউনিয়নে নিয়ে যাব।
আপনাদের এলাকায় যদি কেউ কোনো ফার্নিচার আমার ভিডিও দেখে যদি মানে নিতে চায় তাহলে কি বলবেন?
আমি অবশ্যই রিকমেন্ড করব। আমি শুধুমাত্র আমার গ্রামের বা আমার আশেপাশের লোকজনকে না, এই ভিডিও যারা দেখতেছেন, ভিউয়ার যারা, তাদেরকে আমি রিকমেন্ড করব যে আপনারা হচ্ছে Allahor Dan Furniture-এ আসেন, দেখেন তাদের কাজ দেখেন, তাদের হচ্ছে কাজের কোয়ালিটি দেখেন, তাদের কাজের বিল্ড কোয়ালিটি দেখেন, এবং আপনারা তারপরে আপনারা হচ্ছে প্রোডাক্ট তৈরি করতে দেন। এবং আমি রিকমেন্ড করবো অবশ্যই প্রোডাক্ট তৈরি করতে দিবেন। এবং এখানে আমি সব থেকে বেশি যে জিনিসটা অভিভূত হয়েছি সেটা হচ্ছে ওনাদের কাজের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। ওনারা সব ধরনের মানে কাঠের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে নাই ওনারা। তারপরে হচ্ছে মানে কম্প্রোমাইজের পরে আরেকটা যদি বাংলা একটা অব্যয় ব্যবহার করি সেটা হচ্ছে কার্পণ্য যেটাকে বলে, ওনারা কোনো কাজের ক্ষেত্রে কোনো কার্পণ্য করে না। এটার ফিনিশিং, এটার বিল্ড কোয়ালিটি মানে এক কথায় বলতে অসাধারণ।
ধন্যবাদ আপনাকে।
জি ব্রাদার।
আসলে এটা হচ্ছে আপনার হচ্ছে মেম্বারটা আসলে ভাইজান আমারে দীর্ঘ 2 মাস আগে অর্ডার করছিল। মূলত আজকে কাজটা কমপ্লিট হয়েছে এবং আজকে ডেলিভারি দিতেছি। আলহামদুলিল্লাহ, আশা করি আপনার অনেক ভালো হয়েছে। আর এটা আপনার উপরে হচ্ছে চারতারা, আর এটা হচ্ছে সাইডের কোয়ালিটি। আসলে অন্য অন্য যে মেম্বার বানায় ওইটার থেকে এটা আপনার ডিপেন্ডলি একটু আলাদা কোয়ালিটি, দেখলে বুঝতে পারবেন। কারণ এই পায়াটা আপনার হচ্ছে অনেক হাইট করা। এটা আপনার দেখা যাচ্ছে প্রায় হচ্ছে 5-5 কাঠের থেকে এই পায়াটা নেওয়া। এবং আপনার হচ্ছে অন্যগুলোর যে মেম্বার বানায় এটা হচ্ছে পায়াটা আপনার হচ্ছে এই জায়গা থেকে জোড়া থাকে, আর ভাইজানের মেম্বারটা আপনার এই জায়গা থেকে একবারে ডাইরেক্ট পায়া। এটা কিন্তু আপনার ডাইরেক্ট 5-5 থেকে একবারে মাটির থেকে একবারে সলিড পায়াটা নেওয়া। এর জন্যই আসলে বিশেষ করে ভাইটার হচ্ছে মালটা অনেক সুন্দর। আর এই হাতাগুলো কিন্তু ব্যবহার করা আছে 4 ইঞ্চি। আসলে আপনারা যারাই আল্লাহর ঘরের জিনিস মসজিদ, যারা মসজিদে যারাই মেম্বার বানাবেন মসজিদের জন্য ভালোভাবে দেখে শুনে নেবেন। আসলে আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, যেই জায়গায় নেবেন খুবই ভালোভাবে দেখে নেবেন। এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের। এটা যদি কেউ নিতে চান আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। চারাবাগ আসলে Allahor Dan Furniture পাবেন। শুধু মেম্বার না, কাঠের যে কোনো কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর অনেক কথা বলছি, যদি বিয়াদবি হয় প্লিজ আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।